এবার আমি বানাবো আপেলের চাটনি। এবার আমি বানাবো আপেলের চাটনি। দেখি কালকে ডালটা, সেদিন ডালটা তো খুব ভালো লাগছিল খেতে, আজকে আপেলের চাটনিটা দেখি বানিয়ে খিচুড়ির সাথে। তো আমি আপেলটা কেটে নিয়েছি, এভাবে ছোট ছোট করে আপেলটা কেটে নিয়েছি। কড়াইয়ে অল্প তেলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। এবার আমি আপেলটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু লবণ, আর একটু খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলাম কারণ এটা তো চিনির হবে না, চাটনিটা গুড়ের হবে। চিনির হলে সাদা হতো, কারণ কাকু চিনি খেতে পায়নি, তার জন্য এটা গুড়ের বানানো হবে চাটনিটা। এবার পরিমাণের মতো জল দিয়ে দেবো একটু। এবার একটু সিদ্ধ হবে, জলটা যেন একবারে সিদ্ধ হয়ে যখন জলটা মরে যাবে তখন একটু গুড় দেবো, সামান্য ফুটিয়ে আবার নামিয়ে নেবো আপেলের চাটনি। করছো গুড়ের তো আপেলের চাটনি দেখি দেখাচ্ছি। এই পরিমাণে গুড়, মানে গুড়টা কম দিয়েছি, অল্প চিনি দিয়েছি। এবার গুড় আর চিনি একসাথে মিশিয়ে দিয়েছি। গুড়টা বেশি আছে, চিনিটা কম আছে। আপেলের চাটনি আমার হয়ে গেল।
এবার ঢেলে নেবো চাটনিটা।
I saw you in a cloudy night. Shawty, you're gonna waste my time. You can have your space and time. I know,
এই হচ্ছে আমার আপেলের চাটনি, আপেলের চাটনি, আপেলের চাটনি। এইভাবে এইভাবে আপনারা বানাবেন। সব রান্না আমার কমপ্লিট একটার মধ্যে। কিরে মুনমুন, কিরকম হয়েছে? ভালো হয়েছে চাটনিটা?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে। আর এই তো আমার, আমি এতটা চাটনি আমি খাবো না, আমি পাত্রে নিয়ে নেবো খানিকটুকু। এটা আমার খাবার, দেখি খেয়ে কিরম লাগছে।
আমি তো বললাম কেমন হয়েছে?
দারুণ হয়েছে। নিজেই রান্না করে নিজেই প্রশংসা করছি, সত্যি ভালো হয়েছে। একটু নিলাম, আবার পরে খাবো।
Wow! Wow! Wow!
দারুণ হয়েছে, সবজিটাও ভালো হয়েছে।